ঠাকুর ঘর কেন বলি না? আপনি যদি আমার ব্লগ দেখেন, বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি একজন blogger.
পূজা রুম।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গত ব্লগে দেখিয়েছিলাম স্নো হচ্ছে, তো একটা দিন পুরো স্নো হয়েছে, আর তার পরের দিন দেখুন চারিদিকটা কীরকম হোয়াইট হয়ে গেছে একদম। ভীষণ সুন্দর লাগে দেখতে, কিন্তু অনেক দিন এরকম একই রকম সাদা দেখতে দেখতে না মনটা খুব খারাপ লাগে, মানে মনোটোনাস হয়ে যায় খুব। তাই মাঝে মাঝে স্নোটা গলে গেলেও ভালো লাগে। তো যাই হোক, আপাতত স্নো পড়েছে। আমি দেশ থেকে ফেরার পরেই এত প্রথমবার স্নো দেখছি, বেশ ভালো লাগছে। দেশে যাওয়ার আগে খুব একটা স্নো হয়নি, ফিরে এসে এই স্নো দেখতে বেশ ভালোই লাগছে। যাই হোক, চলুন আজকে এরকম একটা শীতের সকালে একটু বেশ সবজি দিয়ে ভালো ব্রেকফাস্ট বানানো যাক। তাই ফ্রিজ থেকে বের করে নিলাম বেশ কিছু সবজি। এখন যেহেতু শীতকালে বেশ অনেক কিছুই খেতে মন যায় মাঝে মধ্যেই, তাই এখানে সব সবজি এখানে মোটামুটি ফ্রিজে মজুত রাখি। শীতের সকাল, বাইরে চারিদিকটা বরফের চাদরে পুরো ঢেকে গেছে, আর এই শীতের সকালে একটুখানি বেশ সবজি দিয়ে অমলেট খেতে ইচ্ছে হয়েছে। সবজির মধ্যে তাই এখানে নিয়ে নিয়েছি ইয়েলো ক্যাপসিকাম আর অ্যালোপেনো, সাথে নেব অল্প একটু পেঁয়াজ আর ধনে পাতা। আর ফলের মধ্যে আছে এখানে নাশপাতি আর নাভাল অরেঞ্জ। নাভাল অরেঞ্জটা একটা অরেঞ্জেরই ভ্যারাইটি, কিন্তু এটা খেতে না অনেকটা আমাদের দেশের মৌসাম্বির মতো, বেশ ভালো লাগে। এমনি অরেঞ্জটা খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু এই অরেঞ্জটা বেশ ভালো লাগে। ওই মৌসাম্বির টেস্ট পাই না, সেটার জন্য বেশি ভালো লাগে, আর বেশ মিষ্টিও হয়। সব সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, যেরকম অমলেটের জন্য কাটি। আর এখানে অ্যালোফেনো দিচ্ছি বলে এর মধ্যে আর কোনো আলাদা করে লঙ্কা দেবো না, কারণ সব অ্যালোফেনো সমান হয় না, কিছু কিছু খুব ঝাল হয়, আবার কিছু কিছু ঝাল হয় না। তবে এটা খেয়ে দেখলাম খুব খুব একটা ঝাল নেই, তবুও আর লঙ্কা দিচ্ছি না, কারণ এর গন্ধটাতেই খুব ভালো লাগে। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন সবজির কালারগুলো কি সুন্দর লাগছে। এখানে লাল, হলুদ, সবুজ, সাদা সব কালারগুলো মিশে একটা সুন্দর দেখতে লাগছে। শীতকালে এরকম সবজি দিয়ে যে কোনো কিছু খেতেই খুব ভালো লাগে। পোহাতেও আমি এরকম সবজি দিয়ে দিই, যদি উপমা বানাই সেখানেও সবজি দিয়ে দিই। সাধারণত পোহাতে এত সবজি দেয় না, কিন্তু আমরা বাঙালিরা যেটা চিড়ের পোলাও বলি সেখানে আমরা সমস্ত সবজি দিয়েই খাই। এখানে সবজির মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন, গোলমরিচ আর দিয়েছি একটু চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিলাম 3টে ডিম। ব্যাস, এবারে ফেটিয়ে নিলেই রেডি। চলুন ঝটপট অমলেটটা বানিয়ে নিই, গোলকও বসে আছে, অনেকটাই লেট হয়ে গেছে। অমলেটটা 3টে ডিম দিয়ে বানালাম, দুটো ডিম দিয়েও বানানো যেত, কিন্তু সবজিটা যেহেতু অনেক বেশি দিয়েছি তাই 3টে ডিম দিলে খেতে আরও ভালো লাগে, তা না হলে শুধুই মুখে সবজিটা লাগবে। আর এখন দেখুন পুরো মনে হচ্ছে একটা পিৎজা হয়ে গেছে, আর ওপরে সব টপিং দেওয়া আছে। এরকম কালারফুল সবজি দেখতেও কি ভালো লাগে। খুব সুন্দরভাবে গুছিয়ে রান্না করে সেটাকে যদি খুব ভালোভাবে সার্ভ করা হয় সাজিয়ে গুছিয়ে, তাহলে দেখবেন খাবার মজাটাই আলাদা, দেখেই মনে হবে খেয়ে নিই। কিন্তু আবার অনেক সময় এরকমও হয়, হয়তো দেখতে ভালো হয়নি কিন্তু খেতে ভালো হয়েছে, সেটা দেখে আমরা ধোকা খেয়ে যাই যে না এটা ভালো হয়নি খাবো না, কিন্তু পরে খেয়ে দেখি বেশ ভালো লাগে। তো চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি ওপরে আমার যে ওয়াকিং ক্লসেটটা আছে সেখানে। এখানে আমার যে ব্লাউজের ড্রয়ারটা আছে সেটা একটু ঘেটে গেছিলো, ভাবলাম আজকে একটু ভালো করে অর্গানাইজ করে নিই। সব ধরনেরই ব্লাউজ আছে, সেগুলোকে সব আলাদা আলাদা করে রাখলে না খুঁজতে আর কি সুবিধে হয়। যেমন সিম্পল কটনেরগুলো একদিকে রাখি, একদিকে যেগুলো সেটের আছে শাড়ির সাথে সেট সেগুলো একদিকে রাখি, একদিকে যেগুলো আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে পরি সেগুলো আবার রাখি। তো এইরকম অনেক ধরনের আছে, সেগুলোকে সব আলাদা আলাদা করে এরকম সুন্দর করে ফোল্ড করে রাখি। এই ব্লাউজটা দেখুন 2000 আমি 14-এ বানিয়েছিলাম, এত সুন্দর দেখতে। এটা কিনেছিলাম আমি মেদিনীপুর থেকে, কিন্তু বানিয়েছিলাম মুম্বাইয়ে। এত সুন্দর বানিয়ে দিয়েছিল না, এরকম আর কোনো ব্লাউজ আমার এত সুন্দর করে বানানো নেই। আর এটা হোয়াইট শাড়ির সাথে পরলে ভীষণ সুন্দর লাগে, শুধু হোয়াইট নয় যে কোনো একই রঙের শাড়ির সাথে পরলে খুব ভালো লাগে, মানে এক কালারের কোনো শাড়ির সাথে। কিন্তু প্রবলেমটা হয়েছে, আমি যখন বানিয়েছিলাম তখন আমি অনেকটাই আরও রোগা ছিলাম, তো সেই জন্য এটা সেই মাপেই বানিয়েছিলাম। বলেছিলাম যদিও একটু ভেতরে কাপড় রাখতে, এখন সেটা বেশ টাইট হয়ে যায়, খোলার পরও দেখি অল্প একটু টাইট হয়, তাই পরতে পারি না। তবে এখন আবার একটু যেন মনে হচ্ছে আমি রোগা হয়েছি, একবার পরে দেখব যদি হয়, কারণ এত ভালো লাগে আমার ব্লাউজটা যে কি বলবো। আর আজকে এই ব্লাউজ ফোল্ড করতে করতেই আপনাদের সাথে চলুন কিছু কথা বলে নিই। এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি ঠাকুরের মন্দিরটা কোথা থেকে কিনেছি, সেটা তো আমি জানিয়েই দিয়েছি, আপনার কমেন্টে রিপ্লাই করেছি যে ওটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। তো সেটার লিঙ্কটাও আমি আপনাকে দিয়ে দেবো, এই ব্লগেও দিয়ে দেবো, আর আপনি যেখানে কমেন্ট করেছেন সেখানেও আমি দিয়ে দেবো। আপনি সেখান মানে এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলে আপনি দেখতে পাবেন।
আর তাছাড়া আপনি আর একটা প্রশ্নও করেছেন, সেটা হচ্ছে যে কোন দিকে বসে পুজো করলে ভালো হয় সেটা বুঝবেন কি করে। অ্যাকচুয়ালি আমাদের পুজো মানে ঠাকুর ঘর হওয়ার কথা, মানে যেটা সবথেকে ভালো দিক সেটা হচ্ছে নর্থ ইস্ট আর নর্থ ইস্ট, এই তিনটে কর্নারে যদি, এই তিনটে দিকে যদি আমরা করি খুব ভালো হয়। নর্থ ইস্টে করলে তো খুবই ভালো হয়, কারণ ওটা আমরা জানি ঈশান কোণ। আর আমরা সবসময় এবং বাস্তুতেও বলে যদি উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণে আমরা ঠাকুর ঘর করি তাহলে সেটা আমাদের বাড়ির পক্ষেও খুব শুভ, খুব অসপিসিয়াস হয়। তো সেই জন্য ওই দিকটা করাই সবথেকে ভালো। আর আমার ঠাকুর ঘরও ঠিক ওই দিকেই করা, মানে ওই দিকেই আছে। উত্তর পূর্ব কোণে আমি সিংহাসনকে বসিয়েছি। অ্যাকচুয়ালি আমার ওই দিকটা হচ্ছে পূর্ব দিক, কিন্তু আমি একটুখানি লেফট ঘেঁষে রেখেছি সিংহাসনটা যাতে ঠিক উত্তর পূর্ব কোণে হয়, আর আমি ওই দিকেই মুখ করে বসি। আপনি যদি উত্তর পূর্বতে রাখেন তাহলে আপনাকে উত্তর পূর্ব দিকে মুখ করেই বসতে হবে, আর যদি পূর্ব দিকে ঠাকুর থাকে তাহলে পূর্ব দিকে আপনাকে মুখ করে বসতে হবে। মানে আপনার ফেসটা থাকবে ঠাকুরের সিংহাসনের দিকে, যেদিকে আপনি ঠাকুরের সিংহাসনটা রেখেছেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। যদি বুঝে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে বলবেন আপনি বুঝেছেন যে। তো যাই হোক, এই হলো বাস্তুমতে ঠাকুরঘর কোন দিকে হওয়া উচিত। আর তাছাড়া আমাদের বাড়ির নর্থ ইস্ট এই কর্নারগুলোকে না সবসময় একটু ফাঁকা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যেহেতু নর্থ সাইড বা ইস্ট, নর্থ সাইড দিয়েই বেশি বলে, মানে উত্তর দিক দিয়ে আমাদের সব রকম অপরচুনিটি আসে, তাই সেই জায়গাটাকে কখনোই ভারী জিনিস বা বড় জিনিস দিয়ে ঘিরে দেওয়া বা নোংরা করে রাখা এটা একদম ঠিক না। সবসময় ওই জায়গাটা পরিষ্কার করে রাখা উচিত। যেহেতু নর্থ সাইড হচ্ছে এয়ার এলিমেন্ট আর ইস্ট সাইড হচ্ছে আর্থ এলিমেন্ট, তাই সবসময় চেষ্টা করবেন ওই দিকগুলো ফাঁকা রেখে ওই দিকে বরং অল্প একটু গাছ কিছু রাখতে, মানে ইনডোর প্লান্ট, সেটা ঘরের পক্ষে ভীষণ শুভ হয়। তো যাই হোক, চলুন, আমি যেটুকু বাস্তু জানি, যেটুকু বাস্তু মেনে আমার ঘরকে সাজাই, আমি সেভাবে থাকি, সেটুকুই আপনাদেরকে অল্প করে জানালাম। আপনাদের যদি আরও কিছু জানার থাকে পরে আমাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমি সেটার অ্যান্সার দেবো। তবে আমি অনেক কিছু জানি না, যেটুকু পড়ে, যেটুকু নিজের করে এক্সপিরিয়েন্স থেকে যেটুকু শিখেছি সেটুকুই আপনাদেরকে বললাম, বা সেইটুকুই আপনাদের হয়তো জানাবো। তো যাই হোক, এখানে আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার সব ব্লাউজ গোছানো হয়ে গেছে, এখানে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আবার হয়তো কিছুদিন পর ঘেটে যাবে, আবার গোছাতে হবে। তো যাই হোক, এইভাবেই আমি গুছিয়ে রাখি সব আলাদা করে, কারণ আলাদা করে সব গুছিয়ে রাখলে না চট করে খুঁজে পেতে সুবিধে হয়। সব যদি একসাথে এরকমভাবে রেখে দিই কোনটা কোথায় আছে, তখন সব আবার খুঁজতে গিয়ে এলোমেলো হয়ে যাবে।
কোনো একটা জায়গা যখন গোছাতে যাই এত টাইম লেগে যায়, একটা কাজ করতে গিয়ে তখন 10টা কাজ করতে হয়। এদিকে যে বেলা বেড়ে যাচ্ছে খেয়ালই ছিল না। চটপট চলুন আজকে লাঞ্চটা বানাই। আজকে লাঞ্চ একটু অন্যরকম বানাবো। গুবলু সবসময় ভাত ডাল একদম খেতে চায় না, এমনকি গোলকও না। তো সেই জন্যই ভাবলাম একটু যদি অন্যরকম মাঝে মাঝে বানানো যায় খুব ভালো হয়। আর মেক্সিকান খেতে আমরা তিনজনেই বেশ ভালোবাসি, তাই আজকে ভাবলাম একটুখানি chipotle স্টাইলে যে burritobowl হয় সেটা বানাবো। গুবলু এটা খেতে ভীষণ ভালো লাগে, প্রায় সপ্তাহেই উইকেন্ডেই বলে পাপা আমি burritobowl খাবো। তো সেই জন্যই ভাবলাম বাইরে থেকে কিনে সব দিন না এনে এরকম মাঝে মাঝে বাড়ি থেকেও বানিয়ে খাওয়া যায়। তবে এটা সত্যি কথা বলবো যে এটা বানাতে একটু টাইম লাগে, কারণ অনেক কিছু রান্না করতে হয় না, কিন্তু কেটে জোগাড় করাটাই না সব থেকে বেশি সময় লাগে। তো চলুন দেখতে থাকুন কিভাবে করি, কতটা টাইম লাগে সবটাই আপনারা বুঝতে পারবেন। প্রথমেই এখানে দেখুন আমি একটু ভাত বসিয়ে দিচ্ছি। ভাতটা আপনারা খুব ভালো হয় যদি এরকম ছোট ছোট চালের একটু করেন, খুব বড় মোটা চালের ভালো লাগে না, বাসমতিও ভালো লাগবে না। সাধারণত এটার চাল আলাদা হয়, তবে আমার বাড়িতে সোনামসুরি দিয়েই আমি করছি। তো আপনারা যে কোনো ছোট চাল দিয়ে, এমনকি গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু খারাপ লাগবে না এটা খেতে। মেক্সিকান রান্নায় দেখেছি বেশিরভাগ এই ক্যাপসিকাম আর হ্যালোপেনোর ইউজ খুব হয়, আর হয় অ্যাভোকাডো। অ্যাভোকাডো দিয়ে ওরা যে গ্লোকোমোলেটা বানায় সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আজকে সে সব কিছু বানাবো আর ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি সবজিগুলোকে সব একসাথে বের করে নিচ্ছি, কি কি লাগবে সব গুছিয়ে এক জায়গায় নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ধুয়ে ভালো করে এগুলোকে কেটে রেডি করে নেব। তো চলুন এখান থেকে সব বের করানো হয়ে গেছে। চিকেনও এনে রেখেছিলাম, চিকেন থাই। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধনে পাতাটাকেও বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। দেখছিলাম একটু একটু মাটি লেগে আছে, তবে এই ধনে পাতাগুলোর বেশ সুন্দর গন্ধ দেখছি শীতকালে। গ্রীষ্মকালে এতটা ভালো ধনে পাতা পাই না বাজার থেকে, তবে বাড়িতে যেগুলো লাগাই সেগুলো ভীষণ ভালো হয়। পুরো গ্রীষ্মকালটা আমার বাড়ির ধনে পাতা দিয়েই চলে যায়। চলুন এবার সবজিগুলোকে কেটে নিই। প্রথমেই এখানে কাটছি পেঁয়াজ। আসলে যে চিকেনটা বানাবো সেটা ম্যারিনেট করব অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা আর লেবুর রস। চলুন এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিই। প্রথমে দিয়ে দেবো বেশ অনেকটা Kashmiri red chilli powder, black pepper, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ অনেকটা জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ, স্বাদ মতো নুন, অল্প একটু মিষ্টি, আর দিচ্ছি এখানে অ্যাভোকাডো অয়েল। অ্যাভোকাডো অয়েলের বদলে আপনারা অলিভ অয়েলও দিতে পারেন বা এর মধ্যে যে কোনো রিফাইন্ড অয়েলই দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। দিয়ে এটাকে ভালো করে দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এরকম একটা ম্যারিনেট করার জন্য সুন্দর পেস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনগুলোকে ধুয়ে রেখেছিলাম, এই চিকেন থাই। চিকেন থাইটা খেতেই বেশি ভালো লাগে, তবে চিকেন ব্রেস্ট দিয়েও কিন্তু ভালো বানানো যাবে। তো এখানে একবার এটাকে ভালো করে এর মধ্যে ম্যারিনেট করে নেব।
একসাথে অনেকটাই চিকেনের করে রাখছি, কারণ চিকেনটা ফ্রাই করার পর মানে রোস্ট করার পর দেখি বেশ অনেকটাই কমে যায়। তবে রয়ে গেলে পরে সেটা দিয়ে আরও অনেক কিছু বানানো যাবে। এই ম্যারিনেটটা করছি, এটা দিয়ে যদি চিকেন রোস্ট করা হয় এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বিশেষ করে যদি আমরা চিকেন রোল বানিয়ে খাই এটা দিয়েও বেশ ভালো লাগবে। তো চলুন এবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানে নিয়ে নিলাম অল্প একটু রিফাইন্ড অয়েল। তার মধ্যে এবার তেলটা গরম হতেই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আস্তে আস্তে হতে থাক এখানে, তারপরে ততক্ষণ আমি বাকি আরও অনেক জোগাড় আছে সেগুলো একের পর এক করতে থাকি। আর স্টেপ বাই স্টেপ করে দেখালে আপনাদের সুবিধেও হবে। চলুন চিকেনটা এখানে হতে থাক, আরও কিছু জোগাড়ের আছে সেগুলো করে নিই। প্রথমে এখানে বানাবো চিকেনটা, এখানে ফ্রাই হতে দিয়ে দিয়েছি প্রথমে। তারপরে এখানে বানাবো একটা স্যালাড। স্যালাডে এখানে দেবো কিছু অ্যালোভেনো, পেঁয়াজ, টমেটো, কর্ন আর অল্প একটু ধনেপাতা। সেগুলোই এখানে একদম দেখুন ছোট ছোট করে আমি এখানে কুচি কুচি করে নিচ্ছি। আর আপনাদের চাইলে চপারেও আপনারা করতে পারেন, তবে এটা হাতে করলে বেশি ভালো লাগে। এখানে আমি যতগুলো স্টেপ দেখাচ্ছি একটাও কিন্তু স্কিপ করা যাবে না, তা না হলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। যেমন এখানে যে কর্নটা আছে, কর্নটা দেবো, সেটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন এখানে সব কাটা হয়ে গেছে। আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, অল্প একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কিছু বয়েলড কর্ন আমি দিয়ে দেবো। এগুলো আমার ফ্রিজে ছিল, মানে যেগুলো ফ্রোজেন হয় সেটাকেই আমি একটু মাইক্রোওভেনে 30 সেকেন্ড মতো আমি গরম করে নিয়েছি, ব্যাস সেটাই অ্যাড করে দিলাম। নুন তো দিয়েইছি, চাইলে এর মধ্যে একটু লেবুর রসও দিতে পারি। চিকেনটা প্রায় হয়েই এসছে, আর একটু হবে, তো এটাকে আর একবার পাল্টে দিলাম। ততক্ষণ চলুন এখানে গ্লোকোমোলেটা বানিয়ে নিই। গ্লোকোমোলে তো আগেও দেখিয়েছি কিভাবে বানাই। এখানে অ্যাভোকাডো নিয়ে নিতে হবে, আর অ্যাভোকাডোগুলো একটু নরম হলে বেশি ভালো হয়। আমার এখানে একটা অ্যাভোকাডো একটু শক্ত ছিল আর একটা নরম, তবে এটাকে ফোর্ক দিয়ে মাখার পর কিন্তু এটা সুন্দর নরম হয়ে গেছিলো। আর অ্যাভোকাডোর কিন্তু আলাদা কোনো নিজস্ব টেস্ট হয় না, এটাকে ঠিকভাবে আরও অনেক কিছু দিয়েই বানালে বা কিছুর সাথে খেলে বেশি ভালো লাগে। অনেকেই বলেন অ্যাভোকাডো ভালো লাগে না, কিন্তু এটাকে শুধু খেলে ভালো লাগবে না, এটাকে কিছু দিয়ে এইভাবে সিজনিং একটু করলে ভালো লাগে। তো এখানে দেখুন আমি গোলমরিচ, নুন, ধনেপাতা আর বেশ অনেকটা লেবুর রস দিতে হবে। এটা একটু টক টক হয়, খেতে ভালো লাগে। তো এইভাবে বানালে গ্লোকোমোলে মানে অ্যাভোকাডো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন এখানে গ্লোকোমোলে রেডি হয়ে গেছে। এবারে বিনসটা বানিয়ে নিই। এখানে আমি কিছু can beans নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি এই বিনসটা থাকে তাহলে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করে নেবার পর জলটা ফেলে এইভাবে এর মধ্যে অল্প একটুখানি নুন, আর এইখানে আমার কাছে একটু ট্যাকো মশলা আছে। ট্যাকোর মশলা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এর ভিডিও। আমি এটা কস্কো থেকে কিনে এনেছি, কস্কোতে এটা পাওয়া যায়, খুব ভালো লাগে। এইভাবে মেক্সিকান কোনো খাবারে খেতে ভীষণ, মানে এই মশলাটা দিলে ভীষণ ভালো লাগে। তো এই মশলাটাই দিয়ে দিয়েছি। আর ওই সব করতে করতে দেখুন এখানে চিকেনটাও রোস্ট হয়ে গেছে। আমি চিকেনটা এবার তুলে নিচ্ছি।
চিকেনটা এরকম একটু পোড়া পোড়া হলে খেতে আরও ভালো লাগে। এবারে চলুন কিছু ভেজিস এখানে এবার ভেজে নেব। তাই এখানে আবার একটুখানি অ্যাভোকাডো অয়েল দিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো রিফাইন্ড অয়েলই দিতে পারেন। আর তার মধ্যে অ্যাড করে দিলাম এখানে রেড ক্যাপসিকাম আর সাথে অল্প একটু পেঁয়াজ। এটাকে একটু ভালো করে বেশ ভেজে নেব, আর হাই হিটে ভাজবো, বেশি সেরকম কম হিটে ভাজবো না বা নুন দিয়ে দেবো না যাতে জল বেরিয়ে যায়। শুধু এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু ট্যাকো মশলা। এটাকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। তেলটাও কিন্তু খুব বেশি দিইনি, জাস্ট অল্প, ব্যাস হয়ে গেছে। এবারে চলুন রাইসটাকে রেডি করে নিই। রাইসটা এখানে 1 কাপ নিয়েছিলাম আমি রাইস 2 কাপ জল দিয়ে এটা এইভাবে আমি বয়েল করে নিয়েছি। এবারে এটাকে একটুখানি ঝুরঝুরে করে নিলাম। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি একটু নুন, অল্প একটু অ্যাভোকাডো অয়েল, এখানে ধনে পাতা আর দেবো বেশ অনেকটা লেবুর রস। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব রাইসটাকে। এমনভাবে মাখবো যাতে এটা ঝুরঝুরে থাকে, খুব বেশি স্ম্যাশ না হয়ে যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। চলুন এখানে রাইসটাও রেডি হয়ে গেল। রাইস, গ্লোকোমোলে, স্যালাড, আরও একটা যেটা ভেজিস ভাজলাম আর চিকেন, সবই মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন সাজিয়ে নিয়েছি সব। এখানে জোগাড়টা করতে যেহেতু বেশি টাইম লাগে, তাই আগে থেকে করে রাখলে বানাতে বেশি আর টাইম লাগে না। রাইস রেডি, এখানে যে ভেজিসটা ভেজে রেখেছিলাম, গ্লোকোমোলে, বিনস, তারপরে এখানে যে স্যালাডটা বানিয়ে রেখেছিলাম কর্ন দিয়ে, সেটাও রেডি। আর দেখুন চিকেন, আর সাথে আরও কিছু লাগবে, সেটা হচ্ছে সাওয়ার ক্রিম আর চিজ। ব্যাস, তাহলেই সব রেডি। এবার চলুন প্লেটিংটা করে নিই, কারণ এটাকে মিক্স করে খেতে হয়। এত যে সুন্দর করে আলাদা আলাদা করে বানালাম, কিন্তু খেতে হয় সেই একসাথে মিক্স করেই। তবে দেখি যে একেবারে যেটা chipotle র burritobowl হয় সেই রকমই হয় কিনা। গুবলু তো ওয়েট করছে আর বলছে মামা কি ভালো গন্ধ আসছে, মানে ওপরে বসে আছে, সমস্ত গন্ধটা ওপরেই যাচ্ছে। এখানে প্রথমে রাইসটাকে আমি একটু বোলের মধ্যে ছড়িয়ে নিয়ে নিলাম, তার মধ্যে অল্প একটু চিকেন দিলাম, তার পাশে দিয়ে দিচ্ছি যে ভেজিসটা ভেজে রেখেছিলাম সেটা, অল্প একটুখানি এখানে যে বিনসটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর কর্নের যে স্যালাডটা আছে সেটা, মানে সালসা। আর দিয়ে দিচ্ছি দেখুন মাঝখানে একদম বেশ অনেকটা অ্যাভোকাডো, আর দিয়ে দেবো এখানে অল্প একটু সাওয়ার ক্রিম। এটাই এখানে মানে মাখিয়ে খেলে এগুলো সব ভালো লাগবে, মানে মাখতে সাহায্য করে আর কি এই অ্যাভোকাডো আর সাওয়ার ক্রিমটা, তবেই টেস্ট আসে। আর দিয়ে দিলাম বেশ অনেকটা চিজ, ব্যাস রেডি। এটাকে লেয়ার লেয়ার করেও দেওয়া যায়, আমি আলাদা আলাদা করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, আমি নিজে মিক্স করবো।
নিজে মিক্স করবে? গুবলু তো দেখে ভীষণ খুশি হয়ে গেছে। তো চলুন এবার আমিও মেখে খেয়ে নিই। এই যে এইভাবে মেখে খেতে হয়, একদম দেখতে লাগছে না যেরকম chipotle র burritobowl হয়, তবে এর মধ্যে আরও কিছু হয়তো সস দেয়, তবে এটাও খেতে কিন্তু একদম ওই রকমই লাগছিল।
আচ্ছা, একজন বন্ধু জানতে চেয়েছেন যে আমার এই সিংহাসনটা আমি কোত্থেকে কিনেছি আর আমি সিংহাসনটা কিভাবে সাজিয়েছি ওয়ালপেপার দিয়ে, সেটা যদি একটু ডিটেলসে বলি। তো এই সিংহাসনটা আমি অ্যামাজন থেকে কিনেছি, আপনার যদি লিঙ্ক চাই আমি দিয়ে দেবো। তবে এটা আমি ইউএস থেকে কিনেছি, এটা দেশে পাওয়া যাবে কিনা সেটা আমি জানি না, আপনারা একবার দেখতে পারেন। আর ওয়ালপেপারটা আমি তেমু থেকে কিনেছি, যেরকম ওয়ালে ওয়ালপেপার লাগাই ঠিক সেভাবেই লাগিয়েছি। তবে এটা তো খুব ছোট জায়গা, তাই আমাকে একটু কেটে ভালো করে <laughs> লাগাতে হয়েছে আর কি, মানে একটু কসরত করতে হয়েছে। ওয়ালে যেমন আপনি একটা করে স্ট্রিপ লাগিয়ে দিতে পারেন, এখানে একটু কেটে সাইজ করে আপনাকে লাগাতে হবে। আর স্ট্রিপ লাইটগুলো আমি এই সাইডে সাইডে চারিদিকে দিয়ে দিয়েছি, যাতে পুরো সিংহাসনটা খুব ভালো লাগে দেখতে। মানে কি বলবো, ব্রাইট থাকলে জিনিসটা আরও দেখতে ভালো লাগে, প্লাস ঠাকুরের ওপর আলোটা পড়লে সেটাও দেখতে ভালো লাগে, অন্ধকার হয়ে থাকে না, দেখতেও সুন্দর লাগে। তো সেই জন্য এরকম ধারে ধারে স্ট্রিপ লাইট, স্ট্রিপ লাইটও অ্যামাজনে পাওয়া যায় এরকম সরু। আপনাদের আগেই আমি যখন লাগিয়েছিলাম ওই ব্লগে আমি দেখিয়েছিলাম যেদিন আমি স্ট্রিপ লাইটটা লাগিয়েছি, আপনারা চাইলে ওই ব্লগে গিয়ে দেখতে পারেন। তো ওইটাও চেটানো সিস্টেম, জাস্ট চিটিয়ে চিটিয়ে আপনাকে লাগাতে হবে, খুব ইজি। কিন্তু ছোট জায়গাতে লাগাতে একটু অসুবিধা হয় আর কি, মানে অনেকগুলো কর্নার আছে তো, তাই সেটাকে খুব ম্যানেজ করে একটু লাগাতে হয়। তো আপনারা একটুখানি দেখে নেবেন লাগানোর আগে কিভাবে লাগাবেন, খুবই ইজি, সেরকম কোনো প্রবলেম হয় না। তো এইটুকুই সাজিয়েছি, আর তো দেখেছেনই আমি খুব বেশি কিছু সাজাইনি, জাস্ট হালকা করে এরকম। তবে ইচ্ছে আছে ঠাকুরের এইখানটায় একটা আমি ওই কিছু একটা ফ্রেম মতো করব, যাতে জিনিসটা আরো এনহ্যান্স হয়ে আসে। কারণ দুটো মিশে গেছে দেখুন, কালার বোঝা যায় না, ঠাকুরের মুখটা ভালো করে ব্রাইট পুরো প্রমিনেন্ট লাগে না। তো সেই জন্য ইচ্ছে আছে পেছনে এমন কিছু একটা আরেকটু ব্যাকগ্রাউন্ড দেব যেটাতে আরো এনহ্যান্স হয়ে আসে। আচ্ছা, আরেকজন বলেছেন যে আমি ঠাকুর ঘরের জায়গায় পূজা রুম কেন বলেছি, সেটার যদি তাৎপর্য আপনাকে বোঝাই। দেখুন, এখানে আমি পুরো ব্লগটাতে ঠাকুর ঘরই বলেছি, কিন্তু পূজা রুম বলার আমার একটা অন্য কারণ আছে, সেটা আমি পরে আসছি। তার আগে একটা বলি যে আমার পূজা রুম বলি বা ঠাকুর ঘর বলি, তাতে তো আমার ভক্তি চেঞ্জ হয়ে যাবে না। ভাষা হচ্ছে একটা মাধ্যম, সেটা আমি যেটাই বলি তার জন্য আমাদের ভেতরের ভাব কখনো চেঞ্জ হয়ে যায় না। আর আমি পূজা রুম বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি একজন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার, তাই আমি সবসময় চাইবো যে আমার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে যাক, যাতে আরও অনেক মানুষ দেখতে পায় আমার ভিডিওটা। তো সেই কারণে আমরা ব্লগাররা সবসময় চেষ্টা করি এমনভাবে থাম্বনেল দেওয়ার, এমনভাবে টাইটেল দেওয়ার যেটা খুব প্রচলিত, ইউটিউবে যেটা খুব চলে, যাতে লোকে খুব তাড়াতাড়ি জিনিসটা খুঁজে পায়। সেই জন্যই আমি পূজা রুমটা বলেছি, কারণ আমি দেখছিলাম পূজা রুম ওয়ার্ডটা খুব মানে কমন, ওটা টাইপ করলে খুব তাড়াতাড়ি আপনারা খুঁজে পাবেন, সেই জন্য দিয়েছি। আপনি যদি আমার ভিডিওটা ভেতরে গিয়ে দেখে থাকতেন তাহলে আপনার একবারও মনে হতো না যে আমি পূজা রুমটা বলেছি কেন আর ঠাকুর ঘর বলিনি কেন, কারণ আমি পুরো ব্লগটাতেই আমার ঠাকুর ঘর, এই আমার সিংহাসন, ঠাকুরের সিংহাসন, এইসবই বলেছি। পূজা রুম কিন্তু আমি একবারও বলিনি, ওটা জাস্ট আমার টাইটেল আর থাম্বনেলের জন্যই ওটা আমি করেছি। তো কিছু প্রশ্ন করার আগে আগে একবার ভেবে দেখবেন, আর কি বলবো, মানে ব্লগটাতে গিয়ে ভালো করে দেখবেন। ব্লগে আমি অনেক ডিটেলসে অনেক কিছু বলি, সেগুলো যদি দেখেন তাহলে এই প্রশ্নগুলো মাথায় আসে না। তো যাই হোক, আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন। তো ছোট ছোট কিছু প্রশ্ন থাকে মানুষের, ভাবি সেগুলো ক্লিয়ার করে দেওয়াই ভালো। এটা কিন্তু আমি নেগেটিভভাবে নিইনি, জাস্ট আপনি জিজ্ঞাসা করেছেন তাই সেটা আমি ভালোভাবে আপনাকে বুঝিয়ে বললাম। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের একটা ব্লগে। আজকের মতো বাই বাই।